আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো এই ভিডিওটি অনেকদিন আগের ছিল, যখন কিনা ঝড় হচ্ছিল, তো তখনকার ভিডিও আর কি। তো তখন হচ্ছে এই ভিডিওগুলো তুলেছিলাম, তো সেই ভিডিওটা এখন দিচ্ছি। আসলে অনেক দিন যাবৎ ভিডিও সেরকমভাবে দেওয়া হয় না, তো অনেক ভিডিওই জমে গেছে, তো ভাবলাম এটুক দিয়ে দেই। খুবই ঝড় হয়েছিল আর আমাদের এখানে তো গাছপালা প্রচুর ছিল, মানে ছিল না মানে আছে। তো গাছপালাগুলো এত পরিমাণে নড়াচড়া করছিল ঝড়ের মানে বাতাসের কারণে, তো ভীষণ ভয় লাগছিল দেখে। আর যারা যারা মানে কক্সবাজারের ওদিকে আছে তাদের যে কেমন একটা অবস্থা হয়েছে তা সেটা আর কি এখানে থেকেই বোঝা যাচ্ছে। তো এখানে হচ্ছে সকালে গরম গরম খিচুড়ি আর হচ্ছে সাথে আচার, বোম্বাই মরিচের আচার আর হচ্ছে কাঁচা আমের আম কি বলে ঝুরি আচার। তো দুইটা আচার দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না, খিচুড়ি হয়েছে, সাথে আচার দিয়ে খাওয়া হবে। তো সকালে আজকে এই নাস্তাটাই। তো খিচুড়িটা কিন্তু সকালে আব্বু উঠে রান্না করে নিয়েছে আর সাথে হচ্ছে আচার। তো এগুলো দিয়ে হচ্ছে সকালে নাস্তা সেরে নিয়েছি। তারপর হচ্ছে এখানে দুপুরে রান্নার আয়োজন চলছিল। তো দুপুরে রান্নার আয়োজনে ছিল হচ্ছে এখানে বড়ার জন্য হচ্ছে ডাল আর চালটা ভিজিয়ে রেখেছিল আম্মু। তো আমি হচ্ছে এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, অনেকটা পরিমাণের ময়লা বের হয়েছে। তো এতক্ষণ যারা আমার সঙ্গে আছেন বা থাকবেন বা ছিলেন, প্লিজ একটি লাইক দিতে যদি ভুলে যেয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো দেখুন এখানে হচ্ছে যে মাছ, বাটা মাছ, তো এগুলো হচ্ছে ডাটা দিয়ে তারপর হচ্ছে পেঁপে দিয়ে, সরি ডাটা আর হচ্ছে পটল, তো এগুলো দিয়ে হচ্ছে মাছটা রান্না করা হবে। তো এখানে হচ্ছে ডাটা, পটল আর আলু হচ্ছে কষানো হচ্ছে। তো কষানোর পর এখানে ঝোলের পানি দিয়ে দিবে, দিয়ে তারপর মাছগুলো দিয়ে রান্না করে নেবে। আর এখানে হচ্ছে আপনার ডালগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি আর যাবতীয় মশলা দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন হচ্ছে এখানে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। যেহেতু বড়া হবে, ভাতের সাথে কিন্তু গরম গরম বড়া খেতে ভালোই লাগে। তো কার কার ভাতের সাথে গরম গরম বড়া দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর বেশি।